ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতারাম সভাপতি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মৌলানা গাজী আতাউর রহমান, আরও উপস্থিত রয়েছেন খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সহ জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ সহ সর্বস্তরের ভাইয়েরা। প্রত্যেকটা দলের বক্তব্য হয় দলের পক্ষে, দলের সফলতা নিয়ে। আমি ব্যতিক্রম কথা বলতে চাই। আগে আমি আমাদের ব্যর্থতার কথা বলতে চাই। আমাদের কি ব্যর্থতা? দেশের অবস্থা আপনারা জানেন, অনেক ব্যাখ্যা আপনারা শুনেছেন। আমরা মনে করি দেশে এই মুহূর্তে দরকার ভালো নেতা এবং ভালো নীতি। এই কথা আমরা সকল মানুষকে বোঝাতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। তার প্রমাণ এখনও অনেক মানুষ অসাধু নেতার পেছনে দৌড়াচ্ছে। ভালো নেতা কাকে বলে? যারা চুরি করে না, যারা সন্ত্রাসী কার্যকলাপে উৎসাহ দেয় না, যারা দুর্নীতি করে না, হাজার কোটি টাকা বিদেশে পাচার করে না, তারা হলো সৎ এবং ভালো। এই ধরনের নেতাই কিন্তু দরকার বর্তমানে। আর নীতি ভালো কোনটা? যেটা পরিবর্তন হয় না, পরিচ্ছন্ন, বিশুদ্ধ, আল্লাহ প্রদত্ত, তার নাম ইসলাম। এই কথা আমরা এখনও সবাইকে বোঝাতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। তবে আমাদের সফলতা বলতে চাই, এখন প্রত্যেকটা স্তরের মানুষ স্বীকার করতে বাধ্য হচ্ছে দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে যদি রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা করে। যেটা আগে আপনারা শুনেছেন, প্রতিটা দুর্যোগ মুহূর্তে সাইক্লোন, জলোচ্ছ্বাস, অগ্নিকাণ্ড, টর্নেডো, মহামারী, সে করোনা, সেই সময়ে যখন কাউকে পাওয়া যায় নাই ইসলামী আন্দোলন বাংলাদেশকে তখন ময়দানে পাওয়া গিয়েছে। শুধু তাই না, কিছুদিন আগে আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল সমাবেশ হয়ে গেল। সেখানে একই স্টেজে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন সহ অনেক রাজনৈতিক দলের নেতা সেখানে ছিল এবং আয়োজন ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাহলে আমরা প্রমাণ করেছি একই খাঁচায় বাঘ, সিংহ, হরিণ এইটা একতাবদ্ধ করতে পারে পীর সাহেব চরমোনাই। আমার ভাইয়েরা, দেশের অবস্থা আপনারা জানেন। আমাদের প্রধানমন্ত্রী বলেন মাঝে মধ্যে, কেন আমার চলে যেতে হবে, কেন বিদায় নিতে হবে, হয়তো নিজে বুঝতে পারছেন না। দু একটা বলি, আমার ভাইয়েরা বলুন তো, গরিবের মুখে কি হাসি আসে? শ্রমিকদের অবস্থা কি? শিল্পনগরীগুলো দেখবেন অনেক কারখানা বন্ধ হয়ে আছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়েছে, ওদের দেখভালের মতো কোনো মানুষ নেই। শ্রমিকেরা এই অবস্থায়, কৃষকেরা সারা বছর মেহনত করে, বছর শেষে মাথায় হাত। ছাত্ররা নিরাপদে লেখাপড়া করতে পারে না, শিক্ষকেরা নিজেদের দাবি আদায়ের জন্য ময়দানে লাঠি পিটাতে শিকার হতে হয়। শুধু তাই না, আলেম ওলামা চরমভাবে হয়রানির শিকার হচ্ছে।
শুধু তাই না, এই সরকারের আমলে আমার সাংবাদিক ভাইয়েরা যে পরিমাণে যে সংখ্যক হয়রানির শিকার হয়েছে অন্য কোনো সরকার আমলে হয় নাই। আজ সাংবাদিক ভাইদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়, ভাঙচুর করা হয়, তাদেরকে আহত করা হয়, হাসপাতালে পাঠানো হয়। আরও অনেক ব্যর্থতা, সময় নেই। তবে আমরা চাই শান্তি, আমরা চাই দেশটা ভালো থাকুক, দেশের মানুষ ভালো থাকুক। এর জন্য দেখবেন পীর সাহেব চরমোনাই যে প্রস্তাব রেখেছেন এর থেকে সুন্দর প্রস্তাব কেউ এখনও রাখতে পারে না। সেটা কি? পিআর সিস্টেমে নির্বাচন হবে, আর কি জাতীয় সরকারের আন্ডার নির্বাচন হবে। এইটা জাতীয় সরকার কোনটা? যে প্রত্যেকটা দলের প্রতিনিধি সেখানে থাকবে, তারা একটা সুন্দর সরকার গঠন করবে, সেটা জাতীয় সরকার, তার সুন্দর একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে, যেখানে কালো টাকা সরাসরি হবে না, সংঘাত হানাহানি হবে না, সবাই নিরিবিলি ভোট দিতে পারবে, শান্তিপূর্ণভাবে এ সমাপ্তি ঘটবে। এইটা হলো জাতীয় সরকার। আর পিআর সিস্টেমে নির্বাচন, সেটা দলকে ভোট দিবে না, ব্যক্তিকে ভোট দিবে না, দলকে বা মার্কায় ভোট দিবে। ওই মার্কায় ওই প্রতীকে যত ভোট হবে আনুপাতিক হারে সেই পরিমাণ সেই সংখ্যক সংসদ সদস্য সংসদে যাবে। ভাইরা বলুন তো, তাহলে কোনো সংঘাত হবে? কালো টাকা সরাসরি যাবে? এই সুন্দর পদ্ধতি দেশের জন্য, মানবের কল্যাণে, এইটা কেন সরকার এখনও গ্রহণ করছে না? এখনও তাদের দুর্বিসন্ধি রয়ে গেছে। আমরা চাই ভালো নেতা, আর ওরা চায় প্রত্যেকটা এলাকায় চোর, বাটপার, দুর্নীতিবাজ, যারা নাকি বিদেশে টাকা পাচার করে, মাদক সেবীদের লালন করে, এদেরকে ক্ষমতায় নিতে চায়। এরা যতদিন ক্ষমতায় যাবে এদেশের মানুষের কল্যাণ হতেই পারে না, মুক্তি আসতে পারে না। এর জন্য বিশ্বাস জন্মে দেখবেন প্রত্যেকটা নির্বাচনে ভালো ভালো নেতা সেখানে বাছাই করে দেন, ভালো ভালো প্রার্থী দিয়ে থাকেন। আজ পর্যন্ত একজন প্রার্থী কোথাও হয়েছে ইসলামী আন্দোলনের যে নামাজ আদায় করে না? আসে নাকি? বেনামাজি, সুদখোর, ঘুষখোর, মস্তান, সন্ত্রাসী, চাঁদাবাজ কেউ নেই। এর জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। সবাইকে উদাত্ত আহ্বান জানাই, পীর সাহেব চরমোনাই দেশের কল্যাণে, মানবতার কল্যাণে যে আহ্বান রেখেছেন, আপনারা সবাই মিলে যদি এখন সাড়া দেন, সহযোগিতা করেন, ইনশাল্লাহ দেখবেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে আদর্শিক পরিবর্তন হবে, দেশের মানুষ শান্তি মুক্তির পথ দেখবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যশোর জেলা শাখাকে ধন্যবাদ জানাই সুন্দর আয়োজনের জন্যে, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আবারও দোয়া করতে চাই আমাদের সাহেব নায়েব সিনিয়র সিনিয়র নায়েব আমির শাইখের চরমাই চরম অসুস্থতায় আইসিইউতে গতকালকে ভর্তি হয়েছে, তার জন্য দোয়া করি। আরেকজন নায়েব আমির আলহাজ হাফেজ মৌলানা আবদুল্লাহ সাহেব তিনিও আসতে পারেন নাই, সবাই তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন, দেশের কল্যাণে আরও মেহনত করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আর দোয়া চেয়ে দোয়া করে আমার বক্তব্য শেষ করছি। আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।